কৃষক বন্ধু ভাইদের জন্য রয়েছে একটা বিরাট বড় সুখবর। আপনাদের মধ্যে অনেকেই হয়তো কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকাটি পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কিন্তু আর দেরি নয়। আমাদের সকল কৃষক বন্ধুর মুখে হাসি ফুটতে চলেছে অবশেষে, কারণ অবশেষে জানানো হলো অফিসিয়ালি যে কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ঢুকতে চলেছে। একটি অফিসিয়াল ওয়েবসাইট থেকেই মূলত এই আপডেট উঠে এসেছে। আপনার অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস নিয়েও কিন্তু রয়েছে হাজারটা সংশয়, তাই এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিতভাবে আলোচনা করব যে আপনার অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকাটি ঠিক কবে ঢুকবে আর আপনার অ্যাকাউন্টের ভ্যালিড স্ট্যাটাসটি ঠিকঠাক আছে নাকি।
সুধী সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি আমাদের অনস্ক্রিনে প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি। দেখুন, হেডলাইনে স্পষ্ট করে লেখা আছে, কৃষক বন্ধু প্রকল্প রবি মরশুমের টাকা ডিসেম্বরের প্রথম সপ্তাহেই। রাজ্যের 1 কোটিরও বেশি কৃষক পরিবারের জন্য বড় সুখবর। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কিন্তু ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহেই দেওয়া হবে বলে সরাসরি জানানো হচ্ছে। 1 কোটিরও বেশি কৃষক পরিবার কিন্তু টাকাটি পেতে চলেছে। নিচের দিকে কি বলছে দেখুন, রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় কৃষি সহায়তা প্রকল্প কৃষক বন্ধু নিয়ে এবার বড় আপডেট সামনে এলো। 2025 সালের রবি মরশুমের আর্থিক সহায়তার টাকা কবে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে তা নিয়ে জল্পনার অবসান ঘটল। প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে, ডিসেম্বরের প্রথম সপ্তাহতেই, বিশেষ করে 8 ডিসেম্বরের আগেই রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো শুরু হবে। অর্থাৎ প্রশাসনিক সূত্র মারফত জানা যাচ্ছে যে আগামী 8 ডিসেম্বরের আগেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকাটি কিন্তু সরাসরি ঢুকতে চলেছে। প্রতিবেদনের পরের দিকে আমরা চলে যাচ্ছি। দেখুন, লেখা আছে, রবি মরশুমের আর্থিক সহায়তা প্রস্তুতি সম্পূর্ণ। সরকারি সূত্রে খবর, 2025 সালের রবি মরশুমের কিস্তি পাঠানোর সমস্ত প্রশাসনিক প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এই দফায় ছোট ও প্রান্তিক কৃষকরা পাবেন 2000 টাকা, বড় কৃষকদের জন্য কিন্তু বরাদ্দ করা হয়েছে 5000 টাকা পর্যন্ত। বর্তমানে অধিকাংশ কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা, অর্থাৎ আপনার কৃষক বন্ধু অ্যাকাউন্টের যে অফিসিয়াল পোর্টাল, সেখানে কিন্তু অনেকের অ্যাকাউন্টটি ভ্যালিড বলে গণ্য হচ্ছে। সবাইকে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড এটি দেখানো হচ্ছে। এটির অর্থ হচ্ছে আপনার অ্যাকাউন্টে কিন্তু অতি সত্বর টাকা ক্রেডিট হতে চলেছে। প্রতিবেদনের পরবর্তী দিকে দেখুন, প্রথমেই বলছে ডিসেম্বরের প্রথম সপ্তাহতেই টাকা ঢুকবে অ্যাকাউন্টে। কৃষি দপ্তরের উচ্চপদস্থ সূত্রে দাবি, ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই ধাপে ধাপে যোগ্য কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে।
গত কয়েক বছরের রীতি মেনেই এবছরও ডিসেম্বর মাসেই কৃষক বন্ধুর রবি মরশুমের টাকা অনুদান দেওয়া হবে বলে প্রশাসনিক মহল থেকে নিশ্চিত করেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে দেখুন, শেষ প্রতিবেদনের পৃষ্ঠায় ওরা স্পষ্ট করে বলছে, কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা, যেসব কৃষকের অ্যাকাউন্ট স্ট্যাটাস অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের উদ্বেগের কোনো কারণ নেই। পর্যায়ক্রমে সকল যোগ্য কৃষকের অ্যাকাউন্টে টাকা জমা হবে। কোনো সমস্যা বা অসঙ্গতি দেখা গেলে নিকটবর্তী ব্লক অফিস বা কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে কৃষক বন্ধু রিলেটেড যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ততদিন পর্যন্ত নমস্কার।